বনি ইসরাইলের এক লোক ছিল যে 100টা খুন করেছে। কয়টা খুন? প্রথমে তার খুনের পরিমাণ ছিল 99। 99টা খুন করার পরে তার অন্তরের মধ্যে অনুশোচনা আসলো। সে খ্রিস্টান এক পাদ্রীর কাছে গিয়ে বলল, আমি তো 99টা খুন করেছি, আমার মনে এখন অনুশোচনা এসেছে, আমি ভালো হতে চাই, আমার কি ভালো হওয়ার কোনো উপায় আছে নাকি? পাদ্রী তখন বললেন, না, তুমি বড় পাপী, 99টা খুন করেছো, তোমার ভালো হওয়ার কোনো পথ আর খোলা নাই। লোকটা রাগান্বিত হয়ে সাথে সাথেই পাদ্রীকে ওখানে খুন করলো। আগে ছিল 99, এখন হইল 1, টোটাল হইছে কত? 100 খুন করেছে, কিন্তু তার মনে তো শান্তি নাই। চলে গেল এক আলেমের কাছে, গিয়ে বলল, আমি তো 100 খুন করেছি, বড় পাপী আমি, আমার জন্য কি ভালো হওয়ার কোনো রাস্তা আছে নাকি? আলেম বললেন, তোমার পাপের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ হলো তার থেকে আরো বহু গুণে বেশি। তুমি এক্ষুনি যদি তওবা করো আর যদি দিনের পথে ফিরে আসো, তোমার সকল গুনাহ আল্লাহ মাফ করবেন। লোকটা তওবা করলো। এরপরে ওই আলেম তাকে বললেন, তুমি আর তোমার এলাকায় ফিরে যেও না, কারণ সেখানে খারাপ কাজ হয় বেশি, খারাপ এলাকায় খারাপ পরিবেশে থাকলে খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য তো আমরা বলি, ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে খারাপ। আতরের দোকানে ঢুকলেন, আতর কিনলেন না, কিন্তু 10-15 মিনিট যদি আতরের দোকানে থাকেন, বের হয়ে আসলে দেখবেন শরীরের মধ্যে, কাপড়ের মধ্যে আতরের সুগন্ধি এসে যায়। নিজে বিড়ি সিগারেট খান না, কিন্তু বিড়ি খায় সিগারেট খায় এমন লোকদের সাথে 20 মিনিট থাকলে দেখবেন আপনার সাথেও, কিংবা হাত মিলাইছেন তার সাথে আপনার হাতে বিড়ির গন্ধ অটোমেটিক হয়ে গেছে। হয় কি হয় না? তার মানে ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে খারাপের জন্য আলেম তাকে বললেন, তোমার এলাকায় যাও না, ওখানে পরিবেশ খারাপ। একটা এলাকার নাম বললেন, ওই এলাকায় চলে যাও, সেখানে গিয়ে বাকি জীবন ওই এলাকার লোকদের সাথে বসবাস করো। খেয়াল করে শোনেন, এই লোকটা তখন ওই এলাকার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলো। কিন্তু কি আশ্চর্য, কিছু দূর পথ চলার পরে মালাকুল মউত চলে আসলেন, তার মৃত্যু হয়ে গেল। আমরা জানি কোনো মানুষ মৃত্যুর পরে লোকটা জান্নাতি হলে জান্নাতি ফেরেশতারা রূহ নেওয়ার জন্য আসে, জাহান্নামী হলে জাহান্নামী ফেরেশতারা রূহ নেওয়ার জন্য আসে। কিন্তু এই লোকটা যখন মারা গেল, জান্নাতের ফেরেশতাও এসেছে, জাহান্নামের ফেরেশতাও এসেছে। জান্নাতের ফেরেশতারা বলে, জাহান্নামী ফেরেশতারা, তোমরা কেন এসেছো? জাহান্নামী ফেরেশতারা বলে, এই লোকটা 100 খুন করেছে, জাহান্নামী, এজন্য তার রূহ আমরা নিতে এসেছি, তোমরা কেন এসেছো? জান্নাতি ফেরেশতারা বলে, এই লোকটা যতই খুন করুক না কেন তওবা করেছে, আল্লাহ সব গুনাহ মাফ করেছেন, এই জন্য লোকটা জান্নাতি হিসাবে কালেমার উপর তার মরণ হয়েছে বলে তাকে জান্নাতে নেওয়ার জন্য আসছি।
জাহান্নামী ফেরেশতারা মানে না। দুই দল যখন বাদানুবাদ বিতর্ক আরম্ভ করলো, আল্লাহ এবার মধ্যস্থকারী ফেরেশতা পাঠালেন। মধ্যস্থকারী ফেরেশতা বললেন, দুই গ্রুপ ঝগড়া করে কোনো লাভ নাই, চলো একটা কাজ করা যাক। ওই আলেম যে বলেছিলেন একটা এলাকায় যাওয়ার জন্য একটু দূরত্ব, ডিস্টেন্স মেপে দেখো তো লোকটা কি ওই এলাকার কাছাকাছি নাকি দূরবর্তী। যদি ওই এলাকা থেকে দূরবর্তী হয়, জাহান্নামী ফেরেশতারা তার রূহ নিয়ে যাও। আর যদি লোকটা ওই এলাকার নিকটবর্তী কাছাকাছি চলে যায়, তাহলে জান্নাতি ফেরেশতারা তার রূহ নিয়ে যাও। আসলে লোকটা ওই এলাকা থেকে বহু দূরেই ছিল, কিন্তু তার তাওবা তো আল্লাহ কবুল করেছিলেন, আল্লাহর পছন্দনীয় বান্দা সে হয়ে গিয়েছিল। এই জন্য ফেরেশতারা যখন ডিস্টেন্স পরিমাপ দূরত্ব মাপা শুরু করেছে, আল্লাহ তার কুদরত দিয়ে ওই জায়গা আর